আসসালামু আলাইকুম বন্ধুরা, বাঙালি কন্যা চ্যানেলের আরেকটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন, আর আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো এখন আমি চলে এলাম বাসি বাসন কোসন নিয়ে, কারণ কালকে রাত্রে আমার একটু শরীরটা অসুস্থ ছিল, সেই জন্য আমি বেশি বাসন কোসন মাজতে পারিনি। আর আজকে আমার একটু বেলাও হয়েছে উঠতে হতেও, সেই জন্য বাসন কোসনগুলো আমি এখনই মেজে তারপরে আমি অন্য কাজে যাব। তো দেখতেই পেলে যে বেলা বলতে আমার প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে। যেহেতু আমি পাঁচটায় উঠি, আজকে সাড়ে পাঁচটা বেজে গেছে। তো সেই জন্য আমার বেলাই একরকম হয়ে গেল, কারণ হাজব্যান্ডকে ছাড়ার পর তবে কিন্তু আমি আমার সমস্ত কাজ করতে পারছি। আর তো সকালের যে রোদের যে রোদটা উঠছে সেটা কিন্তু তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করেছি। আর পাখির ডাকে তো মনটা সত্যিই আমার খুবই ভালো হয়ে গেল। সত্যি কথা বলতে কি জানো তো, যখন শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, প্রথমেই শুরুতেই কিন্তু আমাদের সবাইয়েরই বেশ ভালো লাগে। প্রত্যেকটা মরশুমের প্রথমের দিকটা যেন মনে হয় নতুন একটা সুন্দর দিন পেয়েছি, কারণ এই শীত পড়তে পড়তে বেশ কি সুন্দর একটা আমেজ শুরু হয়েছে। যখন গরম পড়বে তখন কিন্তু এই শীতের ঠান্ডাটা কিন্তু একটু কম লাগবে, তখনও বেশ ভালো লাগবে। যখন বর্ষার সময় হবে তখন বর্ষার দিকটাও বেশ ভালো লাগবে। এটা কিন্তু আমাদের সকলেরই প্রত্যেকটা মরশুমেই কিন্তু বেশ ভালো লেগে থাকে প্রথমের দিকটা। জোহানবাবু কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, কারণ একটু দেরি করে তুলবো, বেশ ঠান্ডা পড়েছে। এই ঠান্ডাটা কিন্তু লেগে আবার সর্দি জ্বর না হয়ে যায়, সেই ভয়টা আমার লাগছে। তবে কি জানুয়ারির তিন তারিখ থেকে ওর কিন্তু স্কুল শুরু হয়ে যাচ্ছে। তোমাদেরকে কিন্তু এই কথাটা এখনও বলা হয়নি, তাই আমি শুনিয়ে দিলাম। ওকে স্কুলে ভর্তি করে দেবো। আর জানুয়ারির তিন তারিখ থেকে ওর স্কুল শুরু হচ্ছে, সেই জন্য স্কুলে গেলে কিন্তু আবার তো সকাল সকাল উঠতে হবে। সেই জন্য আমি একটু যাকে যতক্ষণ একটু বেলা অবধি শুয়ে থাকতে পারে ততক্ষণ একটু থাক, কারণ স্কুলের চাপ শুরু হয়ে গেলে কিন্তু আর সেটা হবে না। আর ও কিন্তু ভোরেই উঠে পড়ে আমার সঙ্গে, কিন্তু ওকে আমি ওর দাদাজানের কাছে শুইয়ে রেখে দিয়েছি যে এখানে একটু শুয়ে পড়ো, তারপর আমি তোমাকে ঠিক টাইমে এসে নিয়ে যাব। চাটা করে তারপরে তুলবো, ওকে একটু চা খাইয়েও দেবো। বলতে বলতে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার এখানে কিন্তু বাসন কোসনগুলো বেশ ভালোভাবে পরিষ্কার করে ধোয়াও হয়ে যাচ্ছে। আর আমি কিন্তু আগের দিনে ধুয়ে রাখি বলে আমার কিন্তু অনেকটা কাজ হালকা হয়ে থাকে জানো তো, কারণ আমার এই সকালের দিকটা অনেকটা চাপ হয়ে যায়। যেহেতু বাসি বাসন কোসনগুলো আমাকে এখন পরিষ্কার করতে হচ্ছে, কিন্তু আজকে কিছু করার নেই। আর এই বাসি বাসন কোসনগুলো ধোয়া থাকলে কিন্তু তাড়াতাড়ি চা খেয়ে নিয়ে অন্যান্য রান্নার কাজে কিন্তু আমি তাড়াতাড়ি যেতে পারি। আর ওদিকে কিন্তু আমার ছোটো শাশুড়ি মা বেশ কিছু সর্ষে ওখানে রোদে দিয়েছে, আর বলছে রোদটা বেশ ভালোভাবে এসে গেলে, আমাদের উঠোনটাতে তো বেশ রোদ থাকে, সেই জন্য বললো রোদটা ভালোভাবে এসে গেলে কিন্তু সর্ষেগুলো ভালোভাবে রোদ পেয়ে যাবে। আর আমাদের তো এখন চাষের সময় যাচ্ছে, সেহেতু ধান নিয়েও খুব একটু টেনশানের মধ্যেই আছে। আর আমাকে বললো বৌমা মাঝে মাঝে লক্ষ্য রাখবে এখানটা, আমি সর্ষেটা রোদে দিয়েছি। আমি বললাম ঠিক আছে, আপনার অসুবিধা নেই, আপনি যান।
এখানে কিন্তু আমাদের গরুর দুধ নিয়ে চলে আসা হয়েছে, আর সেই জন্য আমি জোহানবাবুর জন্য একটু দুধ ফুটিয়ে রাখছি। যদি বলে দুধ খাবো দুধ খাবো, না হলে চা খেলে চা খাবো। আর এখানে আমাদের বাড়ির জন্য দুধ রেডি করে নিচ্ছি। আর যারা যারা আমাদের বাড়ি থেকে দুধ নিতে আসে তারা কিন্তু দুধ নিয়ে চলে গেছে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে যতটা হালকা হয়ে যায় সেই চেষ্টাই করছি, যতটা তাড়াতাড়ি করে নেওয়া যায়। কারণ এই দুধের একটা ঝামেলা থাকে, সেটা হচ্ছে বাড়ি যারা যারা দুধ নিতে আসে তাদেরকে কিন্তু দুধ দেওয়ার জন্য এক টাইম করে উঠে বসে দুধ দিতে হয়। সেটাও কিন্তু একটা মস্ত বড় কাজ জানো। এই দুধ দিয়ে মানুষকে তাড়াতাড়ি করে দিয়ে উঠে কাজ সেরে রেখে দিয়ে যাওয়া, এটা কিন্তু একটা মস্ত বড় কাজ হয়ে দাঁড়ায়। এরই ফাঁকে কিন্তু আমি দেখো গ্যাসটা কিন্তু অতটাও নোংরা ছিল না, সেই জন্য আমি একটু অল্প স্বল্প করে ভালোভাবে মুছে নিচ্ছি যে তাড়াতাড়ি করে যেন গ্যাসের এই কাজটাও হয়ে যায়। আর সকাল সকাল কিন্তু আমার যে একটা জিনিস কি বলতো, কাজ যখন আগে থেকে করে থাকা রাখা থাকবে না, রেডি করে রাখা থাকবে, যে একটা প্ল্যান মাফিক যেটা হয় যে আমি এটা করব ওটা করব, তখন কিন্তু কাজ তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ আমার কালকে রাত্রে কাজটা করে রাখা হয়নি, সেই জন্য সব কিছুই যেন দেরি হয়ে গেছে বলে মনে হচ্ছে, যেন কত তাড়াতাড়ি শেষ করতে পারবো এই একটা ব্যাপার। কারণ যেহেতু বেলা ছোটো, এখন শীতের বেলা, সেহেতু তাড়াতাড়ি কাজ করে না করে উঠতে পারলে কিন্তু অনেকটাই কিন্তু সমস্যা হয়ে দাঁড়াবে। কারণ গোসল করে খাওয়া দাওয়া করতে অনেকটাই বেলা হয়ে যাবে। তাহলে আমি দেখো বলতে বলতেই কিন্তু আমি অফ ক্যামেরায় চা খেয়ে নিয়ে এসে আমার যেটা কাজ প্রথম সেটা হচ্ছে আগে রুমটা পরিষ্কার করে নেওয়া। প্রত্যেক দিনের মতো কিন্তু আমি আগে বিছানাটা তুলে নিয়ে রুমটা পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করছি। আর রুম না পরিষ্কার করা থাকলে কিন্তু আমার খুব কষ্ট হয়, খুব খারাপ লাগে, যেন মনে হয় আমার কোনো কাজই সম্পূর্ণ হলো না। রুমের ভিতরে যেন ঢুকে যেন মনে হয় যেন আমার রুমটা যদি খারাপ হয়ে থাকে তাহলে মনে হয় যেন দিনটাই আমার খারাপ যাচ্ছে। আমার এখনও সব কিছুই বাকি, সেই জন্য এখন আমি তাড়াতাড়ি যতটা সম্ভব ততটা তাড়াতাড়ি আমি চেষ্টা করছি। আমরা কিন্তু এখনও ব্ল্যাঙ্কেট ব্যবহার করিনি, কারণ ব্ল্যাঙ্কেটের এখনও শীত পড়েনি। একটু একটু যেহেতু শীত আছে সেহেতু আমাদেরকে এখন কাঁথাতেই কাজ মিটে যাচ্ছে। আমার জোহানবাবুর জন্য এই কাঁথাটা, আর আমাদের জন্য কিন্তু একটা বড় কাঁথা আছে যেটা ডবল, মানে দুজনে গায়ে দেওয়া যাবে সেই রকম একটা বড় কাঁথা। আর আমার বাপের বাড়ি থেকে আমার বিয়ের সময় কিন্তু অনেক কাঁথা দিয়েছিল, সেই কাঁথাগুলো দিয়ে আমাদের হয়ে যাচ্ছে। এই কাঁথাটা কিন্তু আমরা দুজন মিলে ব্যবহার করতে পারি, কারণ অনেকটা বড় কাঁথাটা, আমাদের একজনের পক্ষে গায়ে দিলে যেন মনে হবে অনেকটা ভারী, তাই দুজনে গায়ে দিয়ে থাকি। আর ব্ল্যাঙ্কেটের শীত বেরোলে তখন তো আবার আরেকটা ঝামেলা, ব্ল্যাঙ্কেট নিয়ে সেই ব্ল্যাঙ্কেট গোছানো, আবার আমার জোহানবাবুর জন্য, মানে শীতের সময় যেন এক্সট্রা করে কাজ বেশি বেড়ে যায় জানো তো, যেন মনে হয় কাজ করে আর শেষ করতে পারছি না, আর যেন বেশি বেশি কাজ। এক হচ্ছে গায়ে মাখার কাজ বেরিয়েছে এখন নতুন করে, গ্রীষ্মকালে কিন্তু কোনো কিছু গায়ে মাখা ছিল না, এখন বিভিন্ন রকম লোশন ক্রিম ট্রিম এগুলো মাখতে হবে। তার সঙ্গে আবার কাঁথা বালিশ আলাদা করে, সোয়েটার টুপি নিজেদের ছেলেদের বাড়ির লোকেদের সব কিছু আলাদা করে গোছাতে হবে। বলো আমি কি ভুল করলাম?
আমার রুমটা প্রায় পরিষ্কারের দিকে হয়েই গেছে, কারণ আমার আজকে খুব তাড়া, সেই জন্য কিন্তু আমাকে অল্প স্বল্পের মধ্যেই করে নিতে হচ্ছে। আর জোহানবাবুর বাবা যখন গেছে, তো এখন ওই যে বললাম শীতের বিভিন্ন রকম ক্রিম ট্রিম লোশন টোশন মেখেছে, মেখে কিন্তু ওখানে রেখে দিয়ে চলে গেছে। এবার জোহানবাবু দেখলে কিন্তু ওগুলো কিন্তু ফেলে নষ্ট করে ফেলবে, ওই জন্য একটু সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আর প্রত্যেক দিনের মতো আমার এই আগে ঘর থেকে দোকান থেকে সব কিছু সুন্দরভাবে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে তারপরে কিন্তু আমার অন্যান্য কাজে যেতে হবে। কারণ কি বলতো, আগে ঘর দোর না ঝাঁট দিলে বলে কিনা গ্রামের মানুষরা বলে থাকে সংসারের অকল্যাণ হয়, তাই জন্য আগে পরিষ্কার করে ঝাঁট দিই। আর দেখতে পাচ্ছ কত ধুলো বেরিয়েছে, কেন বলো তো? আমাদের এখন তো ধানের সময় যাচ্ছে, ছাদে প্লাস খামারে বাড়ির চারিদিকে সকলের ধান এসেছে, আর ধানের ধুলো, আর শীতের সময় কিন্তু ধুলোটা এমনিই যেন আকাশে ওড়ে, যেন মনে হয় হাওয়ায় উঠছে সব সময়। আমি যদি আজকে ঘর মুছি, এই এক্ষুনি ঘর মোছা হবে, সঙ্গে সঙ্গে দেখা যাবে ঘর দুয়ার কিন্তু ময়লা হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, সাদা হয়ে গেছে। ওই জন্য সবসময় কিন্তু পরিষ্কার রাখার চেষ্টা করি আমি, ঝাঁট টাঁট দিয়ে কেন। আর এখানে দেখো জোহানবাবু কিন্তু খাবার সময় সোফার উপরে যেন মারপিট করেছে, ওই জন্য সোফাটাকে আমি একটু সুন্দরভাবে বাগিয়ে নিচ্ছি। আর আমার এই সোফার কভারটা কিন্তু একটু নষ্ট হয়ে গেছে জানো তো। আর সোফার কভারটা কিন্তু আমি যখন তৈরি করিয়েছিলাম তখন কিন্তু আমাদের কাছ থেকে অনেকটাই চার্জ বেশি নিয়েছিল, কিন্তু খুব একটা ভালো করেনি, কারণ সোফার কভার যেন গড়িয়ে চলে যাচ্ছে, সেটা যেন খুলে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে, কত কী সমস্যা হচ্ছে কভারটা নিয়ে। আবার আমাকে একটা নতুন করে সোফা কিনতে হবে। এই সোফার কভার শুদ্ধ আমি কিন্তু কভারের জন্য অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু কভার হলো না। যেহেতু আমি তৈরি করলাম তা সত্ত্বেও কিন্তু আমার এই কভারটা আর ঠিকঠাক হলো না। আমি এখন কিন্তু পরিষ্কার করে সব কিছু ঝাঁট দিয়ে নিয়ে তারপরে আমার অন্য কাজ শুরু করতে পারবো। তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই, আমি তো অনেক কাজই করি আমার বাড়িতে, তো তোমরা তো সবাই আমার ভিডিও দেখে থাকো, তো তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা যে আমার ভুল হয়ে থাকে যদি কিছু, সেগুলো যদি বেশি ভালো করে ধরিয়ে দাও তাহলে কিন্তু আমার খুব ভালো হয়। অনেকেই অনেক রকমের কমেন্ট করো, কোনোদিন কিন্তু আমার কোনো ভুল বা ঠিকের কোনো কিছু কমেন্ট তোমরা করোনি। এটা কিন্তু ঠিক বলতে তোমরা বলো ভালো লাগে, কিন্তু কোনো যদি ভুল হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে কিন্তু জানাবে। দেখো আমার কিন্তু এখানে অফ ক্যামেরায় সবজি টবজি কাটা হয়ে গেছে। আমি, আমার শাশুড়ি মা আর আমার যে দাদিমা শাশুড়ি আছেন উনি সবাই মিলে বসে আর কি আজকে আমাদের সবজিটা কাটা হয়ে গেছে। যেহেতু শাক ছিল, শাক বাছতে কিন্তু একটু দেরি হয়, তাই তিনজনকে একটু লেগেছে। আর আমি এখানে আজকে রান্না করব শাকের চচ্চড়ি করব, শাক চচ্চড়ি, আর করব ডিমের ঝোল, মানে ডিম পেঁয়াজের ঝোল যেটা ডিমের কারি বলে, আর আর করব কি পটল ভাজা। আজকে কিন্তু আমাদের তার সঙ্গে ভাতে কিন্তু দুটো আলু দিয়ে দেবো, কারণ অনেকে আলু খেতে পছন্দ করে, কারণ আলু না দিলে আবার খাওয়া যাবে না, সেই জন্য আলু সিদ্ধটা ভাতেতেই হয়ে যাবে। আর আমি এখানটা শাকের কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ আমাদের কি বলতো গ্রামে মাঠে ঘাটে যে শাকগুলো পাওয়া যায় তাতে কিন্তু প্রচণ্ড বালি হয়ে থাকে। এই বালি শাকগুলোকে কিন্তু ভালো করে যদি না বেশি করে পানি দিয়ে দেওয়া হয় তাহলে খাওয়া যাবে না, দাঁতে কিন্তু বালি লাগবে খাওয়ার সময়।
তাই ভালো করে দুবার তিনবার করে পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিতে হবে, জানো তো, নাহলে কিন্তু খাবার সময় যে অস্বস্তি বোধটা সেটা কিন্তু এই যে সুন্দর করে তোলা টাটকা শাকটা এটা কিন্তু খেয়ে আরাম হবে না। তাই আমি ভালো করে দুবার তিনবার করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি কচলে কচলে। আর এটা কি শাক জানো? এটাকে বলে লোটে শাক। এই লোটে শাক কিন্তু আলু আর পেঁয়াজ দিয়ে যদি চচ্চড়ি করে খাওয়া হয় দারুণ লাগে। তার সঙ্গে যদি আবার একটু যে দেশি চিংড়ি মাছগুলো হয় তাহলে তো কোনো কথাই হবে না, জানো তো, খুব ভালো লাগে খেতে আমার এই লোটে শাক চচ্চড়িটা। আজকে কিন্তু আমি যে ডিম পেঁয়াজের ঝোল করব সেটা কিন্তু আমি সত্যি কথা বলতে একটু তাড়া ছিল বলে ডিমগুলো আমি আজকে গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, আর গ্যাস থেকে গ্যাস থেকে নামিয়ে কিন্তু আমি এখন ছাড়িয়ে নেব। আর একটা কথা তোমাদের সঙ্গে আমি শেয়ার না করেই পারছি না, আমরা কিন্তু যেটাকে বলে মোটা চালের ভাত, সেই চালের ভাতটা আমরা খেতে বেশি পছন্দ করি। আমরা মিনিকেট চালের ভাতটা কিন্তু শখে খাই। প্রথম প্রথম মিনিকেট চালের ভাত খেতাম, যেহেতু বাপের বাড়িতে মিনিকেটের চাষ আছে সেহেতু মিনিকেট চালের ভাত খেতে আমাদের ভালো লাগতো, এই চালের ভাত খেতে অতটাও ভালো লাগতো না। যখন এই চালের ভাতটা আমি রেগুলার খেতে শুরু করেছি তখন আর মিনিকেট চালের ভাত পছন্দ হয় না। আর একটা কী বলতো, মোটা চালের ভাত আর মোটা কাপড়ের যদি সুন্দরভাবে ব্যবহার করা হয়, মানে যদি তুমি সেইভাবে সেইটাতে সুখ খুঁজে নিতে পারো, নিজের মতো করে যদি তুমি সব কিছু করে নিতে পারো, তাহলে তুমি সংসারের সুখ শান্তি সত্যি করেই আনতে পারবে নিজে নিজে। কারণ মোটা ভাত আর মোটা কাপড় কথায় আছে সুখ শান্তি কিন্তু প্রচুর আনে, কিন্তু তোমাকে সেটা নিজেকে তৈরি করে নিতে হবে, কেউ তোমাকে করে দেবে না। ভালো খেয়ে আর ভালো পরে তো সবাই সুখে থাকে, কিন্তু যখন গরিব মানুষের ক্ষেত্রে বলছি বা মধ্যবিত্তদের ক্ষেত্রে বলছি, যখন মানুষের কম ইনকামে কম পয়সায় যদি যখন ভালো সুখ খুঁজতে চাও তাহলে নিজেকে সুখী হতে হবে আগে, তারপরে তুমি নিজের সুখটা নিজে ঠিক করে আনতে পারবে। নিজের মন থেকে আগে নিজের সুখটা খুঁজে নেবে যে আমি এইটা করব বা এইভাবে চলবো, দেখবে তোমার সংসারের সুখ শান্তির কিন্তু অভাব হবে না কখনো। বলতে বলতে দেখো আমি এখানে কিন্তু আমার রান্নার ব্যবস্থা করে নিয়েছি। আর আমি এখানে হাঁড়ির তলারই ভালো করে ছাই আর মাটি দিয়ে লেপে দিয়েছি, কারণ কালিটা যাতে না হয়ে যায়। আর আমি কিন্তু একবারে দিয়ে সব কিছু নিয়ে বসবো, কারণ বেশি ওঠা বসা করতে পারবো না। তোমাদের সঙ্গে আগেই আমি শেয়ার করেছিলাম যে আমার শরীরটা একটু অসুস্থ, সেই জন্য সব কিছু রেডি করে নিয়েই বসছি একবারে। এবার আমি এখানে আজকে কিন্তু আমি একের একটা উনুন ধরাচ্ছি না, এখন আমি দুটো উনুন একবারে ধরিয়ে নিচ্ছি, কারণ এখানেই আমি রান্না করব। কারণ একটা উনুনে আর দুটো উনুন একসঙ্গে জ্বললে কিন্তু অনেকটাই কিন্তু ওঠা না ওঠা বসা করতে হয়, সেটা যে পারবো না আজকে, সেই জন্য আমি একটাতেই কাজ মেটাচ্ছি। এখানে আমি ভাত ভাত বসিয়েছি আর শাকের যে তরকারিটা করব সেই শাক চচ্চড়িটা করে নেব। আচ্ছা তোমাদেরকে একটা কথা বলি, যে আপুরা আমার ভিডিও দেখতে দেখতে এখনও লাইক করতে ভুলে গেছো তারা অবশ্যই একটা সুন্দর লাইক করে একটা সুন্দর কমেন্ট করে যাবে কিন্তু, হ্যাঁ। আর আমার যদি কোনো কিছুতে ভুল হয় বা তোমাদের খারাপ লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমরা আমার যা যারা বড় আছো যারা ছোট আছো সবাইকেই বলবো তোমরা অবশ্যই আমাকে ভালোবেসে আমার পাশে থাকবে আর অনেক অনেক দোয়া করবে যেন আমি অনেক বড় হতে পারি, আমার সংসারটাকে যেন সুখ শান্তিতে ভরিয়ে রাখতে পারি।
আর যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে আর ভালোবাসা দিয়ে যাবে সব সময়। আমি কিন্তু তোমাদের সাথে সব সময় আছি। আমার বাপের বাড়ির পরিবার, আমার শ্বশুরবাড়ির পরিবার যেমন আমার কাছে দুটো পরিবার, তোমরাও কিন্তু আমার কাছে আর একটা বড় পরিবার, জানো তো। তোমাদের সঙ্গে কিন্তু আমি সারাদিনে সব কিছু শেয়ার করি। আমার শ্বশুরবাড়িতে কিন্তু আমি যখন যা করি আমার বাপের বাড়ির লোকও হয়তো সবটা জানে না, যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে থাকি। তোমরা কিন্তু আমার একটা খুবই বড় আপনজন, জানো তো। তোমরা হয়তো কেউ আমরা কাউকে চিনি কাউকে চিনি না, কিন্তু তার মধ্যেও কিন্তু বলো তো আজকে আমি আমার পরিবারে যেটা করছি, যা খাচ্ছি, যা রান্না করছি, সব কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাহলেও নিশ্চয়ই আমি তোমাদের একটা বড় পরিবারের একটা সদস্য বলে মনে হয়, তাই না? আমি কিন্তু ডিম পেঁয়াজের ঝোলটা ভালো করে রেডি করে ওখানে আমি ফুটতে দিয়েছি। আর এক সাইডে দিয়েছি আমাদের বাড়ির যে দুধটা, যেটা সবাই খাবে প্লাস চা হবে, সেই দুধটাও কিন্তু আমি রেডি করে ফুটতে দিয়ে দিয়েছি। দুধটা কি সুন্দর ফুটে উঠছে জানো তো। আমরা এই দুধের কিন্তু সর করি, সেই সর থেকে আবার ঘি হয়। আমাদের কিন্তু অনেক গরু ছিল, আমি কিন্তু বিয়ের পরে এসে দেখেছি অনেক গরু আছে, আর এখন কিন্তু অনেকটাই কম হয়ে গেছে। এখানে দেখো আমার শাশুড়ি মা, ছোটো শাশুড়ি মা বললেন আমার এখানে সর্ষেটা ভালো করে একটু চাড়িয়ে দাও তো, আমার সর্ষেটা কিন্তু একটু বেশ মুড়ে গেছে, বাকি চটগুলো কিন্তু সরে গেছে, ভালো করে একটু চাড়িয়ে দাও। আর উনি রান্না করছিলেন সেই জন্য আমি সুন্দর করে চাড়িয়ে দিচ্ছিলাম। আমরা কিন্তু একসঙ্গে দুটো পরিবার থাকি, আমাদের কিন্তু অনেকগুলো ঘর আছে, তো আমরা কখনোই মনে করি না আমরা আলাদা আলাদা থাকি। আমরা সব সময় যখন হাসি খুশি এত মজা আনন্দ করে থাকি জানো তো, যেন মনে হয় না কেউ কারোর সঙ্গে আলাদা থাকি বা কেউ। আমাদের দুটো বাড়ি, তো দুটো বাড়ির সিস্টেমটা একসঙ্গেই করা আছে, কখনোই কেউ মনে করবে না যে আমরা আলাদা বাড়িতে থাকি, আমরা কিন্তু সবসময় এক কাছেই থাকি যেন মনে হয়। তো যে বন্ধুরা আমাকে বলেছ, তো তাদের আমি নাম বলছি যারা আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করো। স্বপ্নকা ফ্যামিলি বলেছে তোমার আজ ভিডিওটা দেখলাম প্রথম, তো তোমার ভিডিও দেখে আমার খুব ভালো লাগলো। আর অঙ্কিতা দিদিভাই বলেছে, দিদিভাই তোমার ভিডিওটা পুরোটা দেখলাম, দেখে দারুণ লাগলো, তুমি এভাবেই চালিয়ে যাও। সালমা বলেছে দিদিভাই পুরো ভিডিওটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর মনিরা খাতুন বলেছে যে সব কিছু একটা দারুণ পরিপূর্ণ ভিডিও দেখলাম। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা এইভাবে আমাকে ভালোবেসো, পাশে থেকো আর দোয়া করে যাও। আমি যেন বলতে বলতে দেখো আমার এখানে আজকে যে বাসন কোসনগুলোতে আমি রান্না বান্না করেছি সেইগুলো অল্পই ছিল, তাই জন্য আমার কিন্তু বেশি বাসন কোসন ছিল না, সেইগুলো কিন্তু আমার এখানে ধুয়ে পরিষ্কার করা হয়েই গেছে। আর শুধুমাত্র এই হাঁড়ির নিচের দিকটা ছিল একটু যে মাটি দিয়ে আমি প্রলেপ দিয়ে তারপরে রান্না করি সেইটা, তো ভালো করে সুন্দর করে আমি মাজা ধোয়া করে নিয়ে তারপরে আমি আমার অন্য কাজে চলে যাব।
আমার এখানে রান্নাঘরটা একটু মুছে নিচ্ছি। আর আমি এই লাঠিটা দেখতে পাচ্ছ, এই লাঠিটা কিন্তু সুন্দরভাবে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছ একটা বোতলকে ভালো করে প্লাস্টিকটাকে মুড়ে সেইটা দিয়ে মোছাটা গলিয়ে তারপরে এই লাঠি দিয়ে মোছা হয়। কারণ আমি এভাবে বসে হাতে করে মুছতে পারছি না, সেই জন্য আমি লাঠি দিয়েই মোছার চেষ্টা করি। আর এদিকে আমার কিন্তু ঘরেরও অনেক মোছা কমপ্লিট হয়েই গেছে। তো এইদিকের বারান্দাটা অনেকটা নোংরা হয়েছিল, তাই আমি বারান্দাটা সুন্দর করে মুছে দিচ্ছি। আর বারান্দাটা কিন্তু দুবার তিনবার করে মুছতে হচ্ছে, কারণ এতটা পরিমাণে ধুলো হয় আর এতটা পরিমাণে সাদা হয়ে যায়, কিন্তু দেখতে খুবই খারাপ লাগে। সেই জন্য একটু সুন্দর করে টিপে টিপে দুবার তিনবার করে মুছতে হয়। আর এদিকে জোহানবাবু কিন্তু একটু দুষ্টুমি করছে, যখনই আমি ঝাঁট দিতে যাবো জানো তো, আর যখনই মুছতে যাব ও ঠিক এসে ওই দোলনাটায় দুলতে শুরু করে দেবে। কেননা ওর ওখানটায় বেশ ভালো লাগে দুলতে মোছা ঝাঁট দেওয়ার সময়। আবার কি দুষ্টুমি করে, ও যখন দুলবে আর তখন যদি দেখে কেউ ঝাঁট দিচ্ছে তখন সোজা যে ফ্যানটা চালিয়ে দেবে, তার মানে ধুলোগুলো সব সরিয়ে যাবে। বললেও শুনবে না, একটু তো বাচ্চার তো একটু দুষ্টুমি করতে বেশ পছন্দ করে। আমাদেরও কিন্তু বেশ ভালোই লাগে, ওকে নিয়ে অনেকটাই সময় কেটে যায় সারাদিন। আর সারাদিনে যা ওর পিছনে বকতে হয়, তো সত্যি কথা বলা বলে কি, যাদের সময় কাটে না, একদিন করে ও যদি ওকে যদি নিয়ে যাওয়া হয় তাহলে কিন্তু তাদের আরামেই সময়টা কেটে যাবে। কারণ এতটা পরিমাণে প্রশ্ন করে, তো সেই প্রশ্নের উত্তর দিতে দিতে কিন্তু আমরা প্রত্যেকটা মানুষই ব্যস্ত হয়ে পড়ি। আর এদিকে আমার প্রায় মোছা হয়েই এসেছে, কারণ আজকে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। আমি ওই যে বললাম আমার বেলা করেই উঠেছি বা বেলা করে কাজ শুরু করেছি, বেলা করে কিন্তু সব জিনিসটা করলে কিন্তু এই ছোটো দিনের বেলায় কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। এখন আমার প্রায় বেজে গেছে দেড়টা, তাই আমি দেড়টার সময়তে ঘরটা মুছছি। এরপর জানি না কত সময় আমি গোসল করে আমার সব কাজ ফিনিশ করতে পারবো। তো চেষ্টা করি সব কিছু তাড়াতাড়ি ফিনিশ করার, একা হাতে সব কিছু সামলালে যেটা হয়। তো বলবো না যে আমার বাকি যে কাজগুলো আছে আমার তাড়াতাড়ি হয়ে যাবে, তা বাকি যে কাজগুলো কিন্তু আমার অনেকটাই দেরি হবে। আর সন্ধ্যার দিকে কিন্তু আমার অনেকটাই চাপ থাকে, সেহেতু সন্ধ্যার দিকে আমি সেইভাবেই তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারি না। সন্ধ্যাবেলাও কিন্তু আমাকে পুরোপুরি এইভাবেই রান্না করতে হয় পুরোটাই। আর এইভাবে রান্না বান্না করার পরে আমার জোহানবাবুকে কিন্তু একটু নিয়ে বসতে হয় পড়াশোনা করাতে। এদিকে কিন্তু আমার শাশুড়ি মা একটু কালো জিরে ধুয়ে শুকোতে দিয়েছিল, কারণ আমার বাড়িতে আমার শ্বশুরমশাই, আমার ছেলে বা আমরা সকলেই কিন্তু কালো জিরে খাই। বলেন কেন, বলেন নাকি শুনেছি যে কালো জিরে হচ্ছে একশোটা রোগের ওষুধ, সেই জন্য আমরা সবাই কিন্তু কালো জিরে খেতে পছন্দও করি। কালো জিরেকে ভালো করে ধুয়ে শুকিয়ে কিন্তু কখনো তরকারিতে দিয়েও খাই, কখনো এমনিও চিবিয়ে খেয়ে নিই। আবার কখনো কী হয় জানো তো, জোয়ান মৌরির সঙ্গে ভেজে রেখে দেওয়া হয় যে কালো জিরেটা প্রচুর উপকার, সেই জন্য খাই। জানি না কতটা উপকারে লাগছে আমাদের, তবু আমরা খাই।
বলতে বলতে কিন্তু আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, এদিকের বারান্দাটাও প্রায় পরিষ্কার। আমি কিন্তু উঠোনটা আমার পরিষ্কারই আছে, আমার যেন একটু মন খুঁতখুঁত করে, ওই জন্য আমি কি করি যে গোসল করার আগে একটু ওরই মধ্যে একটু ভালো করে ঝাঁটা বুলিয়ে দিই। কারণ কি বলতো, যদি একটু আধটু ময়লা থাকে সেটা যদি পরিষ্কার হয়ে যায় দেখতে কিন্তু বেশ ভালো লাগে। পরিষ্কার থাকলে পরিষ্কার পরিচ্ছন্নের গুণই আলাদা, তাই না? তো আজকের মতো এই পর্যন্তই, খোদা হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।